আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ২১ নম্বর আয়াতে সমস্ত মানুষকে ইবাদত করার জন্য নির্দেশ দিয়েছেন। মুমিন মুসলমান এবং কাফের মুশরিক মুনাফিক যারা আছে সকলকে ইয়া আইয়ুহান নাসু উবুদু বলা হয়েছে, হে মানব জাতি তোমরা কি করো, তোমাদের রবের ইবাদত করো। তো এই আয়াতের পরবর্তীতে আল্লাহ তাআলা ২৩ নম্বর আয়াতে বলেছেন, যদি তোমরা সন্দেহ পোষণ করো আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি তাতে যদি তোমরা সন্দেহ পোষণ করো তাহলে তোমরা অনুরূপ একটি সূরা আনয়ন করো। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়াদু শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, তোমরা সকল সাহায্যকারীকে সাথে নাও আল্লাহ ব্যতীত যদি তোমরা সত্যবাদী হও। তো আল্লাহ তাআলা যারা কোরআনে সন্দেহ পোষণ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাজিল করা হয়েছে তাতে যারা সন্দেহ পোষণ করে, আল্লাহ তাদের চ্যালেঞ্জ করেছেন যে তোমরা অনুরূপ একটি সূরা নিয়ে আসো। এবং পরবর্তীতে আল্লাহ বলেছেন যে ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু, যদি তোমরা না পারো আর কখনোই পারবে না, ফাত্তাকুন নারাল্লাতী, তাহলে তোমরা ওই আগুনকে ভয় করো, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যা জ্বালানি হবে মানুষ এবং পাথর, উইদ্দাতিল কাফিরিন, যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। তো এখানে আমি যে বিষয়টা হাইলাইটস করব সেটা হলো জাহান্নাম প্রস্তুত করা হয়েছে উইদ্দাতিল কাফিরিন, কাফেরদের জন্য। তাহলে কাফেররা কতটা নিচু, কতটা নিকৃষ্ট, আল্লাহ তাআলার চোখে কতটা ঘৃণিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের জন্য জাহান্নামকে প্রস্তুত করে রেখেছেন। এখানে আরেকটা বিষয়, আল্লাহ তাআলা কাফেরদের, মুনাফিকদের, বিশেষ করে যারা কোরআনের মধ্যে যা রয়েছে তাতে সন্দেহ পোষণ করে, আল্লাহ তাআলা এই কাফেরদের প্রতি, মুনাফিকদের, মুশরিকদের প্রতি চ্যালেঞ্জ করেছেন যে তোমরা অনুরূপ একটি সূরা আনয়ন করো, এবং তারা তা কখনোই পারে নাই। অতীত প্রায় ১৫০০ বছর হয়ে গেল, কোনো কাফের কখনো কোরআনের অনুরূপ একটি সূরা এমনকি একটি আয়াতও আনয়ন করতে পারে না। কিন্তু ওই যে আগে বললাম যে তাদের কুফরের দরুন এমন অবস্থা হয়েছে যে তারা চ্যালেঞ্জ শোনার পরে মোকাবেলা করতে পারে না। বাকি তাদের কুফরের দরুন তাদের যেহেতু কলবে এবং শ্রবণ শক্তির উপরে মোহর পড়ে গেছে, অতএব সত্য দেখার পরেও কি তারা ফিরে আসতে পারে না। তো এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে কাফেররা তারা ঘৃণিত, তারা আল্লাহর কাছে তারা অনেক অনেক ঘৃণিত, আল্লাহ তাদের অপছন্দ করেন, আল্লাহ তাদের শত্রু মনে করেন। তো তাদের জন্যই জাহান্নামকে প্রস্তুত করে রাখা হয়েছে। অতএব যারা চিৎকার করে করে তাদের বন্ধু হওয়ার ঘোষণা দেয়, তথাকথিত সেকুলারেরা, তাদের বোঝা উচিত যে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কি ঘোষণা দিয়েছেন। আর যারা তাদেরকে বন্ধু মনে করবে, এই সেকুলার গোষ্ঠী তারা কিন্তু তাদেরই অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। সেই বিষয়গুলো সামনে আসবে ইনশাআল্লাহ, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় আমরা সবাই জানলাম, আল্লাহ তাআলা জাহান্নামকে কাফেরদের জন্যই প্রস্তুত করে রেখেছেন। নাউজুবিল্লাহ মিন জালিক।